এটা হচ্ছে আমাদের গ্রামের সরু পথ রাস্তা বলতে গেলে। তো এই রাস্তা দিয়ে আমি যাই প্রতিদিনই। আর এদিকে দেখতে পাচ্ছেন, আর এদিকে হচ্ছে মেইন রোড, পাশেই আমি যাচ্ছি ভিডিও করার জন্য। সো চেষ্টা করলে বা যে কোনো কাজে সফলতা আসে, এটা কিন্তু সবাই জানে, বাট অনেকে জানে না। তো চেষ্টা করতে হবে, যে কোনো কাজে লেগে থাকলে সেই কাজে সফলতা আসবে, এটা নিশ্চিত। কিন্তু একটু সময় লাগলেও আপনাকে চেষ্টা করতে হবে। ধৈর্য ধরতে পারলে যে কোনো ব্যক্তি সফল হয়, এটা একদম নিশ্চিত। আর যে সফল হতে পারে সে কিন্তু পরিশ্রম করে সফল হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটার মধ্যে ভিডিও তৈরি করি। এই জায়গাটা একদম নিরিবিলি থাকে সবসময়। আর ওই যে ওই পাশে হচ্ছে রুট, গাড়ির আওয়াজের কারণে অনেক সময় ভিডিও করা যায় না। তো আমি একটু সামনের দিকে যাই, যদি সামনের দিকে আপনাদের দেখাই যে এদিকেও আমি ভিডিও তৈরি করি মাঝে মাঝে। আর এই জায়গাটা কিন্তু অনেক নিরিবিলি থাকে, যার দরুন আমি ভিডিও এখানেই করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যে কোনো নিরিবিলি জায়গায় গিয়ে ভিডিও তৈরি করবেন, তাহলে দেখা গেছে আপনার ভিডিওতে আদার্স কোনো সাউন্ড থাকবে না এবং বিশেষ করে ন্যাচারাল ভিউ দেখে আপনারা ভিডিও তৈরি করবেন, অনেক বিশাল পরিমাণ ভিউ পাবেন আর আপনার ভিউ কিন্তু ডাউন হবে না, ঠিক আছে? ন্যাচারাল ভিডিওগুলো মানুষ কিন্তু দেখতে অনেক লাভ করে। বিশেষ করে আপনারা যারা লং ভিডিও তৈরি করেন, ব্লগ তৈরি করেন, তাদের জন্য বলতেছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিরিবিলি জায়গায় গিয়ে ভিডিও তৈরি করতে। আমি যেহেতু যে এরকম জায়গার মধ্যে ভিডিও তৈরি করি, এটা হচ্ছে আমাদের গ্রাম, আর এই গ্রামটা হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট গফরগাঁও থানা, রাওনা ইউনিয়ন। চেষ্টা করলে ভাই আপনিও পারবেন, বুঝছেন? যে কোনো কাজে আপনি যদি ভিডিও তৈরি করতে গিয়ে শরম লজ্জা পান যে আমি কথা বলতে পারি না ক্যামেরার সামনে, তাহলে সেটা হচ্ছে আপনার দুর্বলতা। আর এই দুর্বলতাকে পাশ কাটিয়ে যদি আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, বা আপনি দুর্বলতা একদিন দুই দিন তিন দিন থাকবেন, তারপরে দেখা গেছে এক সময় আপনি এখান থেকে সফলতা অর্জন করবেন, আপনি কথা বলতে পারবেন ক্যামেরার সামনে, অটোমেটিকলি আপনি কথা বলতে পারবেন। তাই চেষ্টা করতে হবে ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে কথা বলার চেষ্টা করতে হবে, তাহলে আপনিও এখানে কথা বলতে পারবেন। সো আমি আশা করি। তো আমি একটু ওদিকে যাই, যদি আপনাদের দেখাই। তো আমি যে জায়গাটায় যাচ্ছি আজকে অন্য জায়গায় একটা ভিডিও তৈরি করব। তো ভিডিওটা যদিও লং হচ্ছে, তো আমি বলবো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ একটা ব্লগ তৈরি করতে ভাই সামান্য পরিমাণ পরিশ্রম হয়। যেহেতু আমি নিজে ভিডিও তৈরি করি, ক্যামেরাম্যান আমি নিজেই, আয় দেখেন, ফার্স্ট টাইম কিন্তু আপনি যে কোনো কাজে যাবেন, অনলাইন ভিত্তিক কাজে, সেই কাজে কিন্তু প্রথমে আপনি বেনিফিট পাবেন না। আপনাকে সেটা কি পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। আমি যেহেতু এখানে লেগে আছি, বাট আমি চেষ্টা করতেছি যে না, আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাব, সেদিকে লক্ষ্য করে এগিয়ে যাচ্ছি। তো এইখানে আমি চলে আসলাম আমাদের গ্রামে, আর আকাশের অবস্থা থাকবেন, সে কাজে সফলতা আসবেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।